এই খায়রুল হক সাহেব আমাদের আইন অঙ্গনকে কলুষিত করেছে, কারণ শেখ হাসিনার এবং আওয়ামী লীগ তাদের একক ইচ্ছার প্রতিফলন ঘটাতে গিয়ে এদেশের গণতন্ত্রকে তিনি হত্যা করেছেন, যে কারণেই ছাত্র জনতা অনেকেই পুলিশের গুলিতে প্রাণ দিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হাত নিহত করেছে। দেখুন, যদি তখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বিলোপ না হতো, 2014 সনে একটা ইনক্লুসিভ ইলেকশন হতো এবং সেই ইলেকশনের মাধ্যমে দেশের গণতন্ত্রটা আস্তে আস্তে প্রতিষ্ঠিত হতো। এককভাবে খায়রুল হক এদেশে গণতন্ত্র হত্যাকারী হিসাবে দায়ী থাকবেন। শেখ হাসিনা এবং খায়রুল হক এই দুইজনের বিচার পাশাপাশি করতে হবে। গণতন্ত্র হত্যার জন্য, একনায়কতন্ত্র কায়েম করার জন্য, ফ্যাসিজম কায়েম করার জন্য হাসিনা এবং খায়রুল হক দুইজন সাথী shoulder to shoulder কাজ করেছে। আমরা জেনেছি মাননীয় আইন উপদেষ্টা বলেছেন শেখ হাসিনা তথা অনেকেরই এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করবে। আইনজীবী সমাজ প্রত্যাশা করে শেখ হাসিনার পাশাপাশি খায়রুল হকের বিচার যেন দৃষ্টান্তমূলক এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হয়। কেন দৃষ্টান্তমূলক হতে হবে? কারণ মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ অন্যান্য মাননীয় বিচারপতি মহোদয়দের আসন অত্যন্ত একটা মর্যাদাপূর্ণ আসন, সম্মানের আসন। সেই মর্যাদাপূর্ণ একটা চেয়ারে বসে জাতিকে ধ্বংস করবেন, গণতন্ত্রকে ধ্বংস করবেন, এমন কুলাঙ্গার বিচারপতি যেন সুপ্রিম কোর্টে আর কেউ না আসেন, সেই জন্য তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। মাননীয় বিচারপতি মহোদয়গণ যখন রায় দিবেন বা বসবেন, তখন যেন খায়রুল হকের কথা মনে থাকে যে খায়রুল হক ছিল, এরকম কাজ করেছে, তার শাস্তি এটা হয়েছে। শুধুমাত্র এই কাজটাই করেনি, পঞ্চম সংশোধনী বাতিল করেছিল, যদিও কোনো পঞ্চম সংশোধনী মামলা এখানে ছিল না। অর্থাৎ বাংলাদেশকে, গণতন্ত্রকে হত্যা করার জন্য শেখ হাসিনা এবং খায়রুল হক পাশাপাশি দুজন দায়ী এবং দুইজনের বিচার একই সাথে হতে হবে। এইটাই আইনজীবী সমাজ তথা দেশের মানুষের প্রত্যাশা।
খায়রুল হক তো বর্তমানে কি তাকে
শেখ হাসিনা পালিয়ে তো ইন্ডিয়া চলে গেছে, অতএব পালিয়ে কে গেছেন, কোথায় গেছেন তা আমরা জানি না। জনগণের দাবি, আইনজীবী সমাজের দাবি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ফিরিয়ে নিয়ে আনবেন, এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে আর কোনোদিনও মাননীয় বিচারপতির আসনে বসে আরেকজন এবিএম খায়রুল হক সৃষ্টি না হয়।
আপনাদের কোনো অবস্থান আছে বা বাইরে কোনো ইয়েতে?
খায়রুল হক সাহেবের নামটা আসছে, অনেক মানুষই বলছে যে আসলে সাবেক প্রধান বিচারপতি এই বিশেষণে বিশেষণ করে তার নামটা আসবে কিনা। অর্থাৎ উনি যে সাবেক প্রধান বিচারপতি ছিলেন সেই জিনিসটাই মানুষ মানতে নারাজ। Happen to be he was there. So উনার নামের সাথে মাননীয় প্রধান বিচারপতির নামটাই মানুষ এখন নিতে চায় না, যে কারণে শুধু বলে ABM Khairul. কারণটা কি? কারণ হচ্ছে উনি এমন এককভাবে এমন একটা কাজ করেছেন যা বাংলাদেশকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক ধারা, সেই ধারাকে তিনি হত্যা করেছেন এবং আইনের শাসনের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন। আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সুপ্রিম কোর্টের মাননীয় অ্যাপিলেট ডিভিশনে শুনানি হয়েছিল, সেখানে 8 জন অ্যামিকাস কিউরি ছিলেন। 8 জনের মধ্যে 7 জন অ্যামিকাস কিউরি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখার পক্ষে মত দিয়েছিলেন, আদার দেন মিস্টার আজমালুল হক QC। এবং মাননীয় বিচারপতিদের মধ্যে প্রায় প্রত্যেকেই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখার পক্ষে মত দিয়েছিলেন। যে তিনজন দেননি তারাও পরে পর্যায়ক্রমে প্রধান বিচারপতি হয়েছিলেন। তো যাই হোক, পরবর্তীতে উনি যে প্রথম রায়টা দিলেন সেখানে বলেছিলেন 2011 সনে যে দুইটা টার্ম আরও থাকতে পারে। অবসরে যাওয়ার 16 মাস পরে এককভাবে একটা রায় ঘোষণা করলেন, সেই রায়ে সব কিছু তিনি উলট পালট করে দিলেন। অর্থাৎ তিনি এই রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা নিয়েছিলেন, আপনারা মিডিয়াতে প্রকাশ করেছেন, এবং শেখ হাসিনা তথা আওয়ামী লীগের, আমি যদি খারাপভাবে বলি, দালালি যা বলে, খয়ের খা হিসাবে মহামান্য প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতির আসনটাকে উনি কলুষিত করেছেন।